ডিভিসি রাজ্য সরকারকে না বলে জল ছাড়ছে, আর এতে ভোগান্তি বাড়ছে সাধারণ মানুষের। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে রাজ্যের আইনমন্ত্রী মলয় ঘটক বাঁকুড়ার ঘুটগড়িয়া পঞ্চায়েতের সীতারামপুর, মাঝের মানা, বরিশাল পাড়া সহ বেশ কিছু এলাকা পরিদর্শনে আসেন, কথা বলেন দুর্গতদের সাথে, আশ্বাস দেন যথাযথ ক্ষতিপূরণ দেওয়া হবে ক্ষতিগ্রস্তদের। আর এখানেই কেন্দ্রীয় সরকারকে একহাত নিয়ে মন্ত্রী মলয় ঘটক কি জানিয়েছেন, আসুন শুনে নিন।
না জানিয়ে লক্ষ লক্ষ কিউসেক জল ছেড়ে দেওয়া হয় এবং তারপরে এই মানে দামোদরের আশেপাশে বিপুল একটা এলাকা জলপ্লাবিত হয়ে যায়। তাতে অনেক মানুষ গৃহচ্যুত হয়েছেন, তাদেরকে ইউথ হোস্টেলে এখানে মানার এখানে ইউথ হোস্টেলে তাদেরকে ইয়ে করা হয়েছে, তোলা হয়েছে। এবং আমি গ্রামের মানুষের সাথে কথা বললাম, গতকালও এখানে প্রশাসনের সবাই এসেছিলেন এবং যা প্রয়োজন সেটা রাজ্য সরকার থেকে মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে হচ্ছে এবং মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশেই আমরা কিন্তু জায়গাগুলোতে খোঁজ নিতে এসেছি।
বলছি কতটা ক্ষয়ক্ষতি হয়েছে এখনো জানতে পেরেছেন?
না, এটা তো আমরা আজকে মিটিং আছে বাঁকুড়ায়। ঠিক আছে।
বলছি শুধু বাঁকুড়া জেলা হয়েছে না পূর্ব বর্ধমান, হাওড়া, হুগলি?
না না, সব জায়গাতেই হয়েছে। আপনার হুগলি টুগলি ওখানে মানসরা গেছেন, মানস ভূঁইয়া, উনি সেই জায়গাগুলো গিয়ে করছেন।
হুগলি, হাওড়া।
ঠিক আছে, ঠিক আছে।